জাহানুদ্দিন পাথারকান্দির বাসিন্দা। জাহানুদ্দিন একটি এফআইআর দায়ের করেছিলেন, যে অভিযোগে তিনি একটি এজেন্সির দ্বারা নিযুক্ত ছিলেন, যারা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের জন্য জনসাধারণের কাছ থেকে অর্থ সংগ্রহের সাথে জড়িত, তারাও জালিয়াতির সাথে জড়িত। রাতাবাড়ির পিএস মামলা নম্বর 126/24-এর মাধ্যমে একটি মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত করা হয়েছে। সুলতান আহমেদ চৌধুরী ও মুস্তাকিন আহমেদ লস্করকে গতকাল রাতে cachar জেলা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আসামি সুলতান আহমেদ চৌধুরীর কালাইন পিএস পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করে, একটি ল্যাপটপ, একটি মোবাইল হ্যান্ডসেট এবং একটি টাটা নেক্সন গাড়ি উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত জিনিসপত্র প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে জব্দ করা হয়। মামলায় জড়িত অপরাধে জড়িত সহযোগীদের চিহ্নিত করার জন্য আন্তরিক ও সমন্বিত প্রচেষ্টা চালানো হয়েছে। অধিকন্তু ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত জাল অ্যাপের মাধ্যমে লোকেদের প্রতারণার সাথে জড়িত কার্যকলাপের মোড় উন্মোচন করার প্রচেষ্টা করা হয়েছে। বর্তমানে তাদের রাতাবাড়ি থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এটা কমপ্লেইন আহিছিলে যে কিছুমান মিছক্ৰিয়েণ্টে ক্ৰিপ্ট'কাৰেঞ্চিৰ নামত সাধাৰণ লোকৰ পৰা অধিক সুদত অধিক পইচা ৰিটাৰ্ণ কৰিম বুলি এটা এপছ খুলি লৈ তেওঁলোকৰ পৰা পইচা সংগ্ৰহ কৰি আছিলে। আৰু পইচা সংগ্ৰহ কৰি যেতিয়া মানুহবিলাকে তেওঁলোকক বিশ্বাস কৰি পইচাবোৰ দি আছিলে, এটা সময়ত এপছটো বন্ধ কৰি দিলে আৰু মানুহখিনিৰ লগত যোগাযোগ বন্ধ কৰি দিলে। বন্ধ কৰি দিয়াৰ পিছত আমাক কমপ্লেইনটো আহিলে। কমপ্লেইন অহাৰ পিছত আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিলোঁ। ৰেজিষ্টাৰ করাৰ পিছত আমি যোৱা নিশা এটা অপাৰেশ্যন চলোৱা হ'ল আমাৰ karimganj, silchar আৰু karimganj, শিলচৰৰ কালাইন আৰু সোণাৰীৰ পৰা দুজন আছামী আমি আটক কৰিলোঁ আৰু কালাইনৰ চুলতান আহমেদ চৌধুৰী নামৰ মানুহজনৰ ঘৰৰ পৰা আমি নগদ 50 লাখ টকা আৰু লেপটপ, মোবাইল আদি পাই জব্দ কৰি লৈ আনিলোঁ। এইটো আজি বহুদিনৰ পৰা চলি আছে আৰু তেওঁলোকে বিশেষকৈ <clears throat> new generation ইউথখিনিক প্ৰলোভিত কৰি অধিক পইচা ৰিটাৰ্ণ দিম বুলি ক্ৰিপ্ট'কাৰেঞ্চিৰ নামত এপছটো খোলাই লয় আৰু পইচা তেওঁলোকৰ পৰা সংগ্ৰহ কৰাৰ পিছত এপছটো বন্ধ কৰি তেওঁলোকে পলায়ন কৰে। আৰু এই সংক্ৰান্তত আৰু <clears throat> অধিক তদন্ত চলি আছে। ধন্যবাদ। সম্পূৰ্ণ চাইবাৰ ক্ৰাইম, চাইবাৰ ক্ৰাইমৰ দ্বাৰা এইটো কৰি আছে ঘটনাখিনি। চুলতান আহমেদৰ পৰা এখন গাড়ী, এখন টাটা নেক্সাছ গাড়ী এখনো জব্দ কৰা হৈছে।